এদিকে সেভেন সিস্টার লইও লেগে গেছে। মানে পৃথিবীটা যেই কোনো মুহূর্তে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লেগে যাবে। উত্তরণের পথ আল্লাহর জিকির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলিজা দিয়ে ভালোবাসা, হয়তো আমল করার বেশি একটা সুযোগ পাবেন না। এই জন্য দ্রুত ইসলামে পূর্ণভাবে দাখিল হন। আল্লাহ রসুল যা নিয়ে এসেছেন আমরা সেগুলোর কাজ করব, আমরা একামতে দিনের কাজ করব। এই তওবা করে চলে আসেন, আল্লাহ আপনাদেরকে কবুল করবে। পড়ি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদের ময়দানে প্রচন্ড লড়াই চলছে। আতা রাজুলুন আলাইহি মুকান্না, এভাবে হেলমেট বাহিনী, হেলমেট পরা, হুন্ডার হেলমেট ছিদ্র দুইটা লইয়া এক লোক আইছে, কইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলিমু আ উকাতিলু, উসলিমু আ উকাতিলু, হে নবী আমি কি ইসলাম ধর্ম গ্রহণ করব নাকি আমি জিহাদ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও যুবক, আসলিম ফাকাতিল, সুম্মা আসলামা ফাকাতালা ওয়া কুতিলা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন আমিলা কাসি কলিলান ওয়া উজিরা কাসীরান, রাওয়াহুল বুখারী। এক যুবক এসে বলল, নবী ও জিহাদের ময়দানে কাটাকাটি তো চলছে, আমি কি জিহাদ করব না ঈমান আনবো? আল্লাহ রাসূল বলছেন, তোমরা তুমি আগে ঈমান আনো, তারপর জিহাদ করো। লোকটা ঈমান আনলো, তারপর জিহাদ করলো। জিহাদ করতে করতে অনেক কাফেরকে মারলো, তারপরে নিজেও শহীদ হয়ে গেল। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, লেফটেন্যান্ট জেনারেল হইয়া, সাহাবীরা রে তাকাইয়া দেখলে লোকটা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা বার জিকির করে নাই, সুন্নতি, তারপরে জামা কাপড়ও পরে নাই। তারপরে এই লোকটা শুধুমাত্র ইমানের কারণে আমল করছে কম, ইমানের কারণে লোকটা জান্নাতে চলে গেল। পৃথিবীর মানুষের জন্য এখন একটা বোনাস এসে গেছে। আমি নির্ঘাত দেখতে পাচ্ছি তৃতীয় মহাবিশ্বযুদ্ধ অত্যাসন্ন, মাল প্রত্যেকের কাছে আছে, রেডি, ঠিক না? চলে আয় আল্লাহ রসুলের কাছে আয়। বারোটা আয়াতে আল্লাহ আল্লাহ শানু বলছে, মানুষ আফসোস করবে। জ্ঞান বিজ্ঞান নিয়ে তো পড়ছে মানুষ, কোনোদিন আফসোস থিওরি নিয়ে তারা পড়লো না। আফসোস করবে কাফেরেরা, বলবে ইয়াকুলু ইয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা। আসরে ময়দানে জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, আল্লামা হযরতেরা আঙ্গুল কামড়াইব। আফসারীরা কইছিল রে, এস এম আব্দুল হাই সাহেব বলছিল, আমরা তা করে মফিজ মনে করছি, হুজুর কটে আমরা তামাম পৃথিবী ঘুরাই কেন মোহাম্মদের মানলাম না? আজকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা মানতাম, I love you বলতাম, মুসলমান যদি হয়ে যেতাম, আজকে সুবিশাল জান্নাতের মালিক আমরা হয়ে যেতাম।
জালিম আলা ইয়াদাইহি, এখানে কুল নিয়ে জুজ মুরাদ, হাত কামড়াইবে, আর যদি পূর্ণ অর্থ ধরেন তাহলে হাতও কামড়াইব। আল্লামা হযরত জো বাইডেন গাদিবাল্লাহু তাআলা হাদাহুমুল্লাহ এভাবে সিংজি কিং জং পং পাং আঙ্গুল কামড়াইবে। ইস, কিটা করলাম, আহা কেন মুসলমান হইলাম না। আমনে সিএস খতিয়ান সূরা ফুরকানের এই সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে আল্লামা গুগল শরীফে ক্লিক করলে পৃথিবীর সকল ভাষা দিয়ে আয়াতে কারিমাটা পেয়ে যাবেন। অনুষ্ঠান একযোগে প্রসারিত হচ্ছে মিডিয়ামে চারশো সাতত্রিশ কিলো হার্টজে। বোঝা যাচ্ছে কথা কয় না, বোঝা যাচ্ছে? মনে মনে কয় কি রে, এটা তো আগের afsari না, একটু চেঞ্জ হচ্ছে তো, আবহাওয়া চেঞ্জ তো। এটা কার অবদান? শহীদ আবু সাঈদ, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো। আল্লাহ শহীদ মুগ্ধর কবরকে নূরে মুনাওয়ার করো। আল্লাহ শহীদ ইয়ামিনের কবরকে নূরে মুনাওয়ার করো। যাতে ট্যাঙ্ক থেকে ফেলে দিছে রোজা অবস্থায়, প্রাণ তখনও আছে। আল্লাহ আমার চোদ্দশো তেরো জন শহীদের কবরকে তুমি আলোকিত করো রসুলের জীবনের বরকতে। আল্লাহ, হ্যাঁ আলিফও শহীদ হয়েছে ও চোদ্দশো তেইশের ভিতরে। আল্লাহ নাঙ্গলকোটের জমিনকে তুমি কবুল করো। তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের, যে ছিল আপন গরিবের দুঃখীদের, তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের। আল্লাহু আকবার। আপন লোকের হাতে হয় মার খালেন যিনি, বললেন আবার খোদার কাছে ওরা বোঝেনি। আপন লোকের হাতে হয় মার খালেন যিনি, বললেন আবার খোদার কাছে ওরা বোঝেনি। কারণ তিনি ভালোবাসতেন ক্ষমা করতে সব পাপীদের, পাপীদের। তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের। সেই রসুলের উম্মত হইয়া আমরা খুশি না বাজার? খুশি কিনা? আল্লাহ আল্লাহ শাহানু যখন মক্কার জমিনে খুব নির্যাতন, যেই ইমান গ্রহণ করে হেরে চল্লিশ মামলার ভিত্তিতে ঢুকায়, মারে, দেশ ছাড়া করে। আল্লাহ আল্লাহ শাহানু ও হুজুর আপনার কাঁদেন কা? আপনার কাঁদাটা কি ভালো লাগে? সূরা বালাদ, একটা সূরার নাম নাজিল করে দিছে নাঙ্গলকোট পৌরসভা। সূরার নাম কথা বলেন নাঙ্গলকোট সূরা বালাদ।
The community state. সেখানে আল্লাহ জাল্লাহ শানু বলছেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। নবী, এই জম এই নগরীর এই মক্কা পৌরসভার কসমকারী বলতেছি, এই মক্কার জমিনের মালিকানা কিয়ামত পর্যন্ত আমি আপনার নামে লিখে দিলাম। আবু জাহেল সহ সবাই কর দেখছস মোহাম্মদের ফিডের তলের মারি নাই, বেলালের সবাই মিলি মারি। মামলা চল্লিশ খান মামলা রেডি আছে, শুধু নাম বইয়ে দে, নাম মানে মামলা রেডি আছে, দাঁড়া মারা যা আছে। আল্লাহ কত দাঁড়া মারা এটি বাদ, যা যা ভাগ ভাগ। এরপরে ফোলাইন গেছে চাকরি লেখ, কত চাকরি তোরা চাকরি দিবি মানুষের, বল চাকরি কাছে আস, তোরা চাকরি দে দে, কথা ঠিক কিনা? আমনে এইসব কি দাঁড়া মারা টোকান। আহ নবী, আমি কিরিয়া গাড়ি বলতেছি, আল্লাহ কিরিয়া গাড়ি কেন? আল্লাহ কি মিথ্যা কথা বলে? আপনাকে বাড়ির লোকে জসিমের বউ আর শারমিনের জামাই যদি দোনগা কজ্জা লাগে, দোনগার বউয়ে এতি কয় আমার ছাগলের তোকে দান খায় না, হেতি কো খাইছে আমি দেখছি, আমার হুতের মাথা তার দিকে ইয়ে গাড়ি কই। আল্লাহ তো বুঝাইতে হইলে তো বন্দার মতো বুঝান লাগে। এই জন্য আল্লাহ জাল্লাহ শাহানু কসম কাড়িয়া বুঝাইয়া দিচ্ছেন, নবীও আপনার যদি বিশ্বাস না হয় আমি কসম কাড়িয়া বলতেছি, এই মক্কা মুকাররমার জমিন আমি আপনার জন্য লিখে দিলাম। আল্লাহ জাল্লাহ শাহানু আরো বলছে, এখানে ফাটোয়ারের কাছে একটা ওয়াজ গেছিলাম হিয়া জোড়া, আমার এক ঘন্টা পনেরো মিনিট শুধু নির্যাতন করছে, শুধু আমারে গুতায়, এমনে করেন এমনে করেন এমনে করেন। আল্লাহ তার ইনসাফ করো, এক ঘন্টা পনেরো মিনিট যদি গুতায় তো এতে ওয়াজটা কিতা করবো কন? আয় কোন রকম জীবন লই আসিলাম, আপনারা তো কর আমি চেহারা পাল্টা আলাইছি, পাল্টাই নো। হেই বাবলু ভাই সহ, বাবলু ভাই কই খারাপ না কা, হেই তেইশ বছর আগে এই মসজিদে প্রোগ্রাম করছি, ও কবিরগের বাড়ি কোন ডিগ্রিতে উঠতো তো সময় জাটিয়া পাড়া, হেই মোড়া কবির কনে আছে, কনে আছে তে সৌদি আরব ডরে গেছে গা। হেই কবির, এই বাবলু ভাই, হেই ক্লাস এইটে থাকতে আমরা প্রোগ্রাম করতাম, হেই সে শাহাবুদ্দিন ভাই ইমাম। তা আমরা কি করতাম, রুগীরা ব্যাগে যদি ধরি ডাক্তার ফিটা শুরু করে, হাসপাতাল ভাঙা শুরু করে, ডাক্তার তো ডরে, ও তারপরে এফরন খুলি কো না I office I তোকে পার্টি। কথা কি বুঝাইতে পারলাম? এই জন্য আমরা বলতে পারেন কি এগুলো তো আগে বলেন নাই, আমরা আল্লাহকে জবাব দিব, আল্লাহ আমরা ডরে কই না, আমরা ডরে কই না, কারণ প্রোগ্রাম করতে হইলে হাতের পারমিশন লাগে।
ও মা হুজুরে মসজিদও চাকরি কেমনে করো? গা ওয়াজ শুনি গাত ফেললে ধরে হুজুর তুমি বাড়ি গেছো। তো এই আল্লাহ শেখাপতি কাশ্মীরের সিস্টেমে হুজুর ওয়াজ করে। মসজিদের কোন সভাপতি নয়, মসজিদের সভাপতি কে? মসজিদ পরিচালনা কমিটির উনি সভাপতি। ওলামায়ে কেরাম, এই মিম্বর আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচ লক্ষ মিম্বর থেকে হুঙ্কার দেন, একতলাপ করিয়েন না। আউলিয়ায়ে কেরাম, সম্মানিত পীর মাশায়েখরা, খানকা থেকে তালিম তারবিয়তের পাশাপাশি একামতে দ্বীনের এই মেসেজ যদি না দেন, আল্লাহর ট্রাইব্যুনালে আপনাদেরকে দাঁড়াতে হবে। এই কথা বাংলাদেশ জামাতে ইসলামী এবং ছাত্র শিবির বলার জন্য লি জানে না। আপনারা তো মনে করেন আমরা লি জানি, আমরা কমু খালি আমরা চেঁচা কামু, কথা ঠিক কিনা? এটা নীতিগত কথা, ইনসাফপূর্ণ কথা। কষ্ট হয় দুনিয়া আখিরাতে যদি আপনার সুনাম সুখ্যাতি বাড়াতে চান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আপনি চলেন, আপনার এই জীবন রাসূলের রঙে সাজান। পড়ি আমরা আমিন। কষ্ট হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আল্লাহ নিজে কেবলা পর্যন্ত পরিবর্তন করে দিছে। প্রথমে ছিল কাবা, এরপরে বাইতুল মাকদাস, এরপরে হুজুরে ও আল্লাহ দেশও হারাইলাম, আপনি বুঝি আমাকে আমার জন্মভূমির কাবাটার থেকেও এ করবেন। আল্লাহ আল্লাহ শাহানু বলেন, নবী ও আপনার উপরের দিকে দেখাটা আমার মায়া লাগে। আদনারা তাকাল্লুবা ওয়াজহিকা ওয়াজহিকা ফিস সামাই ফালালুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আপনি যে উপরের দিকে তাকাচ্ছেন সব আমি দেখতে পাচ্ছি। আমি অতি শীঘ্রই আপনার কেবলা আমি আবার আগের জায়গায় খানায় কাবা করে ফেলবো। আল্লাহ রসুল যা চাইছেন জীবনে আল্লাহ সব দিয়া দেয়। ওয়াইফেরা, আল্লাহ রসুল তো বিশ্ব সুন্দরীদেরকে বিয়ে করছেন, বিশ্ব সুন্দরীদেরকে তো আমাদেরকে দেন না বিয়েটা, আমাদেরকে হুজুরদেরকে এসকারাপ টেসকারাপ দিয়ে দেন। এখন হুজুরের তেরো জন ওয়াইফ সব বিশ্ব সুন্দরী, আলহামদুলিল্লাহ কর। কোন বিয়ে হুজুর নিজের ইচ্ছে করেন নাই, আল্লাহর ইঙ্গিতে এভাবে করেছে। এবার ওয়াইফেরা সব একদিন দল করি কয়, বাদ দেন, কাপড় দেন, এই দেন, হেই দেন, ফাজারু গাড়ি দেন, মেরাজও লই যান, এই লই যান, হেই লই যান। হুজুরের লগে মার্কেটিং, হুজুর মন কষ্ট করি ইলা করি ডাইরেক্ট স্ত্রীদেরকে তরক করি কথাই কইতেন না। আল্লাহ আল্লাহ শাহানু কয়, আমনে কি মন কষ্ট নি? আল্লাহ তো বারো তেরো টিয়ার মন কষ্ট নিতাম না, কি নিমু? আপনারে খুশি করে দিই, আপনারে সমানে খুশি করে দিব। ক কেমনে? ক ধরেন আসা রব্বুহু এ তাল্লাকা কুন্না ইউবদিলাহু আজওয়াজান গায়রা মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন কানিতাতিন তাইবাতিন আবেদাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা সাইহাতিন আছে। আটটা ডক্টরেট ডিগ্রি। ও নবী, যদি আপনার ওয়াইফ বোন এ আয়েশা সিদ্দিকা সহ অন্যান্য ভিআইপি ওয়াইফেরা যদি আপনাকে ছেড়ে দেয়, আটটা ডিগ্রিধারী মহিলা আমি বিয়ে করাবো, আমি আল্লাহ কোট করে দিলাম। তারপরে এই সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াতে বলে দিলাম, এমন মেয়ে বিয়ে করাবো যারা সব সময় যারা মুমিন থাকবে, অনুগত কারণে থাকবে, কানেতাত থাকবে, সাইয়্যিবাত থাকবে, এবং কি তারা এই ম্যাচুয়ার, তারপরে তাইবাত সব সময় তওবা ফাটকারিনি, আবেদাত সব সময় ইবাদত বন্দিগি করবে, সাইয়্যিবাত, তারপরে সাইয়্যিবাত তারা তার ম্যাচুয়ার ও আবকারা। আরো যদি চান আট নম্বর ডিগ্রি হবে ওই নারীগুলোকে আমি বাকেরা, নন ভার্জিন, একদম ভার্জিন আমি আপনাকে বিয়ে করাবো। কে বলছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জাল্লা শাহানু কত স্নেহ করেন। আল্লাহ জাল্লা শাহানু মুসা আলাইহিস সালামের শানে বলেন, ও মুসা, ওয়াস্তানাতু কালি নাফসি, আমি আপনাকে আমার প্রেমের জন্য বানাইছি। ওয়াত্তাখাযা ইব্রাহিম খলিলা, আল্লাহ জাল্লা শাহানু ইব্রাহিম খলিলুল্লাহকে নিজের বন্ধু হিসাবে কবুল করছে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অগণিত নিয়ামতে ধন্য করেছেন, সব কিছু দিয়ে দিয়েছেন, যা দরকার স্পেয়ার দিয়ে দিয়েছেন। শেষমেশ আরো একটা সূরাতে বলেন, ও নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। কাউসার বলতে আমরা বুঝি হাউজে কাউসার, না, কাউসারের মানা হচ্ছে আয় খায়ের কাসির। ও নবী, আসমান জমিন এ দুনিয়াতে যত নিয়ামত দেখেন, স্বর্ণের খনি, তেলের খনি, নোয়াখালীর গ্যাসের খনি আরো পঁচিশ বছর চালাইতে পারবো আপনার উম্মতরা। তারপরে আর লাকড়ি টোকাইতে হবে না, যা যা দরকার। তারপর জামাটা উঠাইছে, সিস্টেম করে কাপড়টা নিচ থেকে উঠাইছেন, তাইলে টয়লেটে ঢোকেন কেমনে শৌচ কার্য করবেন সব কিছু শিখেছে। সংসদের বেলা না, এটাতে দরকার না। ইসলাম গিরস ইসলাম, ইসলাম তুই মসজিদের ভিতরে থাও, ইসলাম বাইরে হইও না। এটা জাল নোট। কি নোট? কি নোট? এই সমস্ত জাল নোট দিয়ে আপনি আখেরাতে সওদা করতে পারবেন। আসেন দিন ইসলামকে আপনি জামা পরবেন, আপনার তরিকা হবে না। আল্লাহ রসুল জামা পরি দেখাই দিছে। আপনি দাঁড়িয়ে রাখবেন, কি তরিকা রাখবেন হুজুর রাখি দেখাই দিছে। আপনি মানুষের সাথে কিভাবে বক্তৃতা প্রেজেন্ট করবেন আল্লাহ রসুল করে দেখাই দিছেন, দিছেন কিনা? তা আপনি অর্ধেক মানেন অর্ধেক মানেন না, আপনি তো কাটটা মুনাফেক। এরকম মুনাফেক মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্লাসেও ছিল একশো তিনশো তেরো জন, আব্দুল্লাহ ইবনে উবাই সহ সিটিং কারে কর, কত নষ্ট হাতে। এই ফোলা তিনশো তেরো গলায় আট কাতারে মসজিদের সভাপতির লগে নামাজ পড়ে, বাচ্চু নাডার লগে।
ঠিক না? আর মসজিদ তো বার হয়ে ওই নাদাগর লাগে দোয়ানো হুজুরের বিরোধিতা শুরু করে, আসেনি? এই ওহুদের যুদ্ধে সিটার ধরা গেছে। ও মোহাম্মদ, আপনি যে যুদ্ধের অসম যুদ্ধে যাচ্ছেন, কাম হবে না। এখন হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিস্টি দিয়ে গেছে, এতে এতে মুনাফিক, দাঁড়িয়েও ঠিক আছে, জিকিরও ঠিক আছে, নামাজ দেখছিস তুই কত সুন্দর পড়ে। তবে আল্লাহ রসুল তাদেরকে সেদিন মারেন নাই। কেন মারেন নাই? আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাদেরকে এখন হত্যা করি গাদ্দারির কারণে, মোরতাদ হওয়ার কারণে, তামাম পৃথিবীতে B B C news, Voice of America সহ সব নিউজ হয়ে যাবো মোহাম্মদ নিজের সাহাবীদেরকেও মারে। এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কোনো শাস্তি দেন নাই। আমরা আমাদের প্রিয় ভাই যারা আমাদেরকে বিরোধিতা করছে, মারছে, নির্যাতন করছে, মাহফিল আটকেছে, আমরা তাদের জন্য দোয়া করি, আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। জান্নাতে আমরা একা যাব না। আমরা বাইরে তো মনে করতেছি আমরা বোধহয় তাদেরকে মারিয়ে এলাম, সময়টা কইরে ভাই মারবেন, সময়টা কই আমাদেরকে? আমি সাদা কালেকশনে গেছি আর বাংলা মাদ্রাসা, বর্ম মাদ্রাসা পড়বার সময় এক বুড়া মুরব্বী ক টিয়া নাই কি ইতাম দান হয় হয় ন ঠুন্ডাইছে দিয়ে হেডেন। বললাম তো জেডি বদিল্লকে হাস্য রেয়া আপনি বদিল্লে রাই হিসেবে লয় আপনার কোয়ালো আপনি এইটা হেরা মনে করছে এর ঘরে আমরা মারিও, সময় কই মারো, মারা যা দরকার নবীর তরিকা মোতাবেক না ঢুকলে ফেরেশতাই আপনারা সাইজ করে গেলেন। আমরা আসছি দাওয়াতি কাজ করার জন্য, আমরা আপনার ক্ষমতা নেওয়ার জন্য আসি নাই, আমরা আপনাকে কিছুই করবেন করার জন্য আসি না। আমরা আসছি আমাদের যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন, আমরা শুধু মুসলমানের ইমাম নয়, আমরা নাহানু ইমামুন জামিয়ান নাস, আমরা সকল মানুষের ইমাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তাদেরকে আল্লাহ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসেজটা বোঝানোর জন্য আমরা এই দুনিয়াতে আসছি। আমাদেরকে খামোকা আপনারা কষ্ট দেন, আমাদেরকে খামোকা আপনারা ইফতারা দিয়ে ফাঁসি দেন, আমাদেরকে কি কর নারী দর্শন মামলা দিয়ে আল্লাহর ওলিদেরকে মারছেন, কত কষ্ট দিছেন। চিন্তা করেন এগুলার জবাব আপনি আল্লাহর কাছে কি দিবেন? এখনো আয়াত আছে, আল্লাহর কাছে মাফ চান, উনি যদি ক্ষমা করে দেন, আল্লাহ যদি মাফ করে আপনারা মাফ পেয়ে যাবেন। এখনো সুযোগ আছে কিনা? আমরা আমন্ত্রণ জানাবো, আপনারা তওবা করে এক কাতারে চলে আসেন, আল্লাহর কোরআনের জন্য কাজ করেন। পৃথিবীটা ফায়ারিং প্লেটের উপরে আছে, পশ্চিম প্রান্ত লেগে গেছে, এখন লেবানন সহ লেগে লেগে গেছে। মিশরের মানুষগুলো, ফিলিস্তিনের মানুষগুলো তো বাঁচবে না, আল্লাহ কাউকে বাঁচতে দিবে না, কারণ এগুলো হচ্ছে দুই লক্ষ পয়গাম্বরের ছেলে মেয়ে, এদেরকে যেহেতু মেরে ফেলছে বিশ্বের মানুষ, বিশ্বের মানুষকে আল্লাহ থাকতে দিবে না।